দক্ষিণ দিনাজপুর জেলার হিলি আন্তর্জাতিক স্থলবন্দরে রপ্তানি কার্যত থমকে গেল একটি রপ্তানিকৃত পণ্যবাহী ট্রাক বিকল হওয়ায়। এদিন দুপুরে ভারতীয় চেকপোস্ট গেট অতিক্রম করার পর বাংলাদেশের বিজিবি পোস্টের সামনে চাল বোঝাই একটি ভারতীয় ট্রাক হঠাৎ বিকল হয়ে পড়ে। ফলে মুহূর্তের মধ্যে রপ্তানি লেন বন্ধ হয়ে যায় এবং সীমান্তে ট্রাকের লাইন তৈরি হয়। ঘটনার পর সঙ্গে সঙ্গে বন্দর কর্তৃপক্ষ ও ট্রাক মালিক সংগঠনের উদ্যোগে মেরামতের ব্যবস্থা করা হয়। দ্রুত মেকানিক এনে বিকল অংশ পরিবর্তনের কাজ শুরু হয়। বন্দর সূত্রে জানা গিয়েছে, ট্রাক দ্রুত সচল হলে রপ্তানি পুনরায় শুরু হবে। তবে ট্রাক বিকল হওয়ায় রপ্তানি প্রক্রিয়ায় সাময়িক বিঘ্ন ঘটে এবং ব্যবসায়ীদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। কিছুক্ষণ বাদে আবার স্বাভাবিক হয় পণ্য রপ্তানি প্রক্রিয়া। এদিকে নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখতে বিএসএফ ও পুলিশ কর্মীরা সীমান্ত এলাকায় টহল জোরদার করেছেন। পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রশাসন সর্বাত্মক তৎপর বলে জানা গিয়েছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক এবং বাংলাদেশে পণ্য বোঝাই বাণিজ্যিক ট্রাক প্রবেশ করছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.